নমস্কার বন্ধুরা, আমি কাকলি, কুকিং উইথ কাকলি চ্যানেলে নতুন পুরনো সব বন্ধুদেরকে স্বাগত। পুরনো বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য, আমার পাশে থাকার জন্য, আমার ভিডিওগুলো খুব ভালো করে দেখার জন্য। আর নতুন বন্ধুদেরকে বলছি, তোমরাও যদি আমার ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, তাহলে আমি সবথেকে বেশি খুশি হব। আর সমস্ত নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে নোটিফিকেশানটা অন করে রাখলে। তাহলে চলো, আজকে আমি শীতকালের একটা দুর্দান্ত রেসিপি নিয়ে এসেছি।
আজ আমি বানাবো সাদা শিমের sheem shorse। তো আমি এর মধ্যে কি কি ব্যবহার করেছি, কেমনভাবে ব্যবহার করেছি সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে, তাহলে সব থেকে বেশি খুশি হব। তাহলে চলো রান্নাটা এবার শুরু করি, কি করে বানিয়েছি দেখে নাও। একদম প্রথমেই দেখো আমি সাদা শিম কেটে ভালো করে জল দিয়ে ধুয়ে রেডি করে নিয়েছি। এবার কড়াইতে একটা ননস্টিক প্যান নিয়েছি। এবার ননস্টিক প্যানের মধ্যে আমি 2 টেবিল স্পুন মতন সর্ষের তেল দিয়ে দিলাম। রান্নাটা আমি সর্ষের তেলেই করব। আচ্ছা, এরপরে দিয়ে দিলাম কালো জিরে, এটা দিলাম 1/4 টিস্পুন। কালো জিরেটা দেওয়ার পর তেলে বেটেছিলাম। তো এখানে আমি ঠিক 3 চামচ মতন নিয়ে নিচ্ছি। নিয়ে এটা তো ঘন আছে পেস্টটা, সেই জন্য আমি কি করছি দেখো, এর মধ্যে আমি এবার একটু হলুদ দিয়ে দিচ্ছি। হলুদটা দিয়ে তারপরে আমি কি করছি দেখো, এখানে 1/4 স্পুন মতন হলুদ দিলাম। যেহেতু আমি রান্নার মাঝে শিমে হলুদ দিয়েছিলাম তাই বেশি দিইনি। এবার আমি একটু এটাকে পাতলা করার জন্য খুব সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। দিয়ে এটা একটু পাতলা করে নিলাম। খুব বেশি মশলা কিছুই লাগে না, খুব সহজ রান্না আর খুব ভালোভাবে বানাতে হয়। তো ঠিক কতটা টাইম ধরে কিভাবে বানাবে দেখো। আমি এবার শিমটা অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে, ঠিক এই মুহূর্তে আমি জলটা দিয়ে দিলাম। আমি একটু জল দিয়ে দিলাম। এবার শিমটা একটু সেদ্ধ হবার জন্য জলটা দিয়েছি। দেখো কত সুন্দর ভাজাটা হয়েছে। এবার আমি এটাকে আবার ঢাকা দিয়ে রেখে দেবো 2 মিনিটের জন্য। 2 মিনিট ঢাকা দিয়ে রাখতে রাখতে তার মাঝে আমি একটা টমেটোকে অর্ধেক কেটে দুটো দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি এর মধ্যে কি দিচ্ছি দেখো, যে তৈরি করেছিলাম পেস্টটা, সর্ষে আর হলুদ আর কাঁচা লঙ্কা বাটা, সেটা আমি এবার দিয়ে দিলাম। দিয়ে এবার আমি একটুখানি ওই বাটি ধোয়া জলটাই সামান্য দিয়ে দিচ্ছি। দিয়ে তারপরে এবার এটাকে আমি খুব ভালো করে শিমের সঙ্গে মিশিয়ে নেব। নিয়ে পরে এটাকে একটুখানি টাইম আমাকে কষতে হবে, কিছুক্ষণ 2-3 মিনিট মতন একটু নেড়ে নেবো, কষে নেবো। এইভাবে কষতে থাকতে হবে, নাহলে একটা শিমের যে গন্ধটা হালকা থাকে সেটা চলে যাবে, আর সর্ষের যে কাঁচা ভাবটা সেটাও চলে যাবে। এর মধ্যে আমি কষতে কষতেই এটাকে একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে দিলে শিমটা মশলার সঙ্গে খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। দেখো অনেকটাই হয়ে গেছে, শুকিয়ে এসেছে। মশলাতে, শিমেতে, টমেটোতে সব কিছু একটা সুন্দর মোমো হয়ে গেছে। ব্যাস আমি গ্যাস বন্ধ করে দিলাম, রান্না রেডি। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই ভিডিওটা দেখে একটা লাইক করে দিও, আর আমার পাশে থাকার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে তার পাশে বেল আইকনটা প্রেস করে দিও। তাহলে আজ আসি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও।